আজকে পহেলা বৈশাখ, তোমাকে ইলিশ মাছ আনতে বলছি, তুমি পুঁটি মাছ আনছো কেন?
আর বইলো না, ইলিশ মাছের যে দাম শুনেই অজ্ঞান হয়ে গেছি।
পান্তা ইলিশের জায়গায় পান্তা পুঁটি, এটা কি সহ্য করা যায়?
কেন সহ্য করতে পারবো না? আমিও তো তোমার 20 বছর ধরে সহ্য করতেছি।
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
কি ব্যাপার, তুমি অসময় শুয়ে আছো, ইফতারি বানাও নাই?
রোজায় প্রচন্ড ধরেছে, ঠিক মতো দাঁড়াতেও পারি না, কি করে ইফতারি বানাবো?
বুঝতে পারছি, আজকেও আমার বাইরে ইফতারি করতে হবে।
তুমিও না অল্পতেই রাগ হয়ে যাও। 5 মিনিট দাঁড়াও, আমিও রেডি হয়ে আসতেছি।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস, তুই যে কালো।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করে।
বন্ধু, এত্তার বড় কল this, দুজনে মিলে বিড়ি খাইতে যামু।
জানেন ভাবি, কাল রাতে না আপনাকে নিয়ে রোমান্টিক একটা স্বপ্ন দেখছি।
আচ্ছা, তাই নাকি? তা কি রোমান্টিক স্বপ্ন দেখলেন?
এতটাই রোমান্টিক যে আমার বলতে লজ্জা লাগতেছে।
এক মিনিট, আমি ফোনে কথা বলতেছি তো।
বলেন কি, কার সাথে কথা বলতেছেন?
আপনার বউয়ের সাথে।
Bye bye, tata.